আমাদের জীবনের একটা সত্য আছে, অলসতা কখনো একদিনে আসে না। ধীরে ধীরে অজান্তেই খুব চুপচাপ আমাদের জীবনে ঢুকে পড়ে। আজকে একটু বিশ্রাম, আগামীকালও একই কথা। এইভাবে একসময় সেটা আমাদের পুরো জীবনকে নিজের মতো করে সাজাতে শুরু করে। প্রথমে প্রথমে মনে হতো, আরে একটু বিশ্রাম নিই, কিছু সমস্যা হবে না, আজ করব না কাল করব, সময় তো আছেই। কিন্তু আমরা বুঝতেই পারি না এই অল্প অল্প আলসামি একসময় আমাদের শক্তি, মন, আশা, আত্মবিশ্বাস সব কিছুকেই ধীরে ধীরে শেষ করে ফেলে। অলস জীবনের সবচেয়ে বড় কষ্ট হলো একসময় শরীর ভারী লাগে, পা তুলতে কষ্ট হয়, মাথা যেন কুয়াশায় ভরা। শুধু শরীর নয়, মনের ভিতরে একটা অদৃশ্য ক্লান্তি জমে থাকে, যাকে আমরা কাউকেই বোঝাতে পারি না। সারাদিন কিছু না করলেও মনে হয় অনেক কাজ করছি। অলস মানুষের আসলে কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা হয়, সেগুলোই আজকে বলবো। ১. শরীর ভারী হয়ে যাওয়া। অলসতা মানে চলাফেরা কম, এতে শরীরে চর্বি জমে, পেট বড় হয়, ওজন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ২. মন মেজাজ খারাপ হয়ে যাওয়া। সারাদিন শুধু শুয়ে থাকা বা কিছু না করার কারণে ব্রেনে হ্যাপিনেস হরমোন কমে যায়, ফলে বিরক্তি, খারাপ লাগা, মন খারাপ সবই বাড়ে। ৩. শক্তি কমে যাওয়া বা লো এনার্জি। যে শরীর যত কম কাজ করে তার এনার্জি তত কমে যায়। অলস মানুষের ছোট কাজকেও ক্লান্তি লাগে। ৪. কাজ ফেলে রাখার অভ্যাস। যারা অলস থাকে তারা সবসময় কালকে করব বলে কাজ ফেলে রাখে, এতে সময় নষ্ট হয় এবং সুযোগ হাতছাড়া হয়। ৫. খাবারের প্রতি ভুল অভ্যাস। অলস লোকেরা সাধারণত জাঙ্ক ফুড বেশি খায়, পানি কম খায়। এই অভ্যাসগুলোই শরীরকে আরও দুর্বল করে তোলে। দীর্ঘদিন অলস জীবন কাটলে যে বড় সমস্যাগুলো সামনে আসে। গুরুতর স্বাস্থ্য ঝুঁকি। দীর্ঘ সময় অলসতায় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, হার্টের সমস্যা, স্ট্রোকের ঝুঁকি এসব বাড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এক কথায় অলসতা প্রথমে ছোট একটা অভ্যাস মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে সেটা শরীর, মন, জীবন সব ধ্বংস করে দিতে পারে। অলসতা যত বাড়ে সমস্যা তত বাড়ে, এটাই 100% সত্য। অলসতা খারাপ নয়, খারাপ হলো অলস জীবনকে নিয়ন্ত্রণ করতে না পারা। আপনি শক্তিশালী, আপনি পরিবর্তন করতে পারবেন। শুরুটা ছোট হোক, কিন্তু হোক আজই।